এই যে এখানে দেখেন ছিলে গেছে। আমার এই যে এখন যদি শার্ট গেঞ্জি খুলে দেখাতে পারতাম তাহলে আরো মনে হয় ভালো হতো, ভিতরে কেটে গেছে। আমার চশমা অনেকবার খুলে ফেলার চেষ্টা করেছে, পায়ে বুটে আঘাত পাড়া পাড়া দিছে। অর্থাৎ আমাদেরকে যতভাবে তারা সম্ভব ততভাবে লাঠি চার্জ করেছে। আমাদের কয়েকজন মেয়েকে হসপিটাল পর্যন্ত তারা হসপিটালাইজ করে ফেলেছে। আমাদের
শান্তিপূর্ণ অবস্থান ছিল বিকেল থেকে, তারপরে হঠাৎ হঠাৎ কেন আসলে?
ডেফিনেটলি আমাদের আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, আসলে আমাদের এখানে কোনো কর্মসূচি ছিল না। আমাদের কর্মসূচি আমরা যমুনায় যাব, প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমাদের দাবিগুলো তুলে ধরবো তার সাথে। কিন্তু পুলিশ প্রতিদিনই একই কাজ করে, এখানে ব্যারিকেড দিয়ে আমাদের আটকে দেয় আর আমাদের উপরে দোষ চাপায় যে আমরা রাস্তা অবরোধ করেছি। রাস্তা অবরোধ করার কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা করতেও চাই না জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কাজ।
আজকের এই ঘটনার পর আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা কালকে কর্মসূচি ঘোষণা করেছি, কালকে বিকেল তিনটায় আমরা আবার যমুনা অভিমুখে পদযাত্রা করব। এবং আবার যদি পুলিশ নির্লজ্জভাবে আমাদেরকে আটকায়, আমাদেরকে বাধা দেয়, তাহলে আমাদের যে সুরক্ষা আইন করা হয়েছে দুই হাজার তেরো সালে প্রতিবন্ধী ব্যক্তি অধিকার ও সুরক্ষা আইন, সেই আইনটা আমরা প্রতিবাদ স্বরূপ পুড়িয়ে ফেলবো।
কালকে কি রাজু ভাস্কর্য থেকে দুপুর তিনটে রওনা করবেন আপনারা?
যে আমরা রাজু ভাস্কর্য চব্বিশ ঘন্টায় অবস্থান।